পর্তুলিকার এই দুটো ডাল দিয়ে আমি কি করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই বন্ধুরা? আশা করছি ভালোই আছো। প্রথমে ডাল দুটোকে এখান থেকে নেব ভেবেছি, কিন্তু হঠাৎ করে মনে পড় আরে না না, আগের দিনের তো অনেকগুলো পর্তুলিকাই আমার কাছে আছে। দেখো এখানে কিন্তু এক্সপেরিমেন্টটা করার জন্য আমি একটা কিউট টবও বানিয়ে নিয়েছি। অবশ্য অনেক কষ্টও কিন্তু হয়েছে জানো তো। আচ্ছা, আমার এই টবটা কেমন হয়েছে তোমরা একটু জানিও তো। আমি বেছে বেছে কিন্তু দুটো ডাল নিয়ে নিয়েছি। তো এইবার আমার এই ছোট্ট কিউট টবটার মধ্যে আমি মাটি ভরে নেব। এই টবটিতেও কিন্তু আমি ড্রেনেজ হোল রেখেছি এবং মাটিটি আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো আর কি, তারপরে দিয়ে দেবো জল এবং তারপরেই একটা ডালকে সোজা করে পুঁতবো এবং অন্য ডালটিকে উল্টো করে পুঁতবো। দেখা যাক পর্তুলিকার উল্টো করা ডালটার গ্রোথ ভালো হয় নাকি সোজা করা ডালটার গ্রোথ ভালো হয়, আর কোন ডালটাতে আগে ফুল আসে। তো আর কি, তোমরা কেউ জানলে আমাকে একটু জানিয়ে দিও। আর হ্যাঁ, তার আপডেট পেতে সাবস্ক্রাইব করো। তো আর কি, আজ তবে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।